কোচবিহার এমজেএন মেডিকেল কলেজের কমিউনিটি মেডিসিন বিভাগের উদ্যোগে আজ সাহেব কলোনির দেবেন্দ্রনাথ প্রাথমিক বিদ্যালয় প্রাঙ্গণে অনুষ্ঠিত হল একটি মেডিকেল ক্যাম্প। এই ক্যাম্পে অংশ নেন মেডিকেল কলেজের দ্বিতীয় বর্ষের ছাত্রছাত্রীরা। এছাড়াও কমিউনিটি মেডিসিন বিভাগের পক্ষ থেকে ফ্যামিলি অ্যাডাপশন কর্মসূচি চালু হয়েছে। এর মাধ্যমে দ্বিতীয় বর্ষ থেকে প্রত্যেক ছাত্রছাত্রী 4 থেকে 5টি করে পরিবারের দায়িত্ব নেবে, সারা বছর তাদের খোঁজ খবর রাখবে। এছাড়াও তাদের পরিবারগুলির সারা বছরের রোগ ব্যাধির উপর নজর রাখবে, পাশাপাশি তাদের চিকিৎসা প্রদান করবে। সরকারের তরফ থেকে তাদের জন্য কি কি চিকিৎসা সংক্রান্ত সুযোগ সুবিধা রয়েছে তাও তারা নিয়মিত ওই পরিবারগুলিকে জানাবে। আজকের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন মেডিকেল কলেজ ও হাসপাতালের এমএসভিপি ডাক্তার রাজীব প্রসাদ, কমিউনিটি মেডিসিন বিভাগের বিভাগীয় প্রধান ডাক্তার রমি বিশ্বাস প্রমুখ। এই কর্মসূচিতে অংশগ্রহণ করতে পেরে খুশি মেডিকেল পাঠরত ছাত্রছাত্রীরা।
প্রোগ্রামটা হচ্ছে, তো কি প্রোগ্রাম হচ্ছে এবং তোমরা এটা কতটা উৎসাহী এই প্রোগ্রামে?
হ্যাঁ, এটা একটা মেডিকেল ক্যাম্প করা হয়েছে কলেজ থেকে। তো এটা যে বাচ্চাদের এবং যে আশেপাশে গ্রামের যে ফ্যামিলি, তারাও এখানে ইনভলভ থাকবে। তাদের ফ্রিতে হেলথ চেক আপ করানো হবে এবং যাদের অসুস্থ তাদের জন্য ওষুধের ব্যবস্থা করাও আছে, যে বিভিন্ন রকমের আয়রন ফলিক অ্যাসিড ট্যাবলেট, তাছাড়া যে সাপে কাটা বা বিভিন্ন রকমের ওষুধ, সেই ওষুধের ব্যবস্থা করা আছে।
এই যে ফ্যামিলি অ্যাডাপ্টেশন প্রোগ্রাম যেটা তোমাদের আছে, তো কি মনে হয় যে একটা ফ্যামিলির সাথে তোমাদের কতটা সম্পর্ক তৈরি হবে বা সুবিধা হবে ভবিষ্যতে ডাক্তারের পড়াশোনার ক্ষেত্রে?
হ্যাঁ, এই ফ্যামিলি অ্যাডপশন প্রোগ্রাম থেকে তো ফ্যামিলির আমরা আমাদের সাথে তাদের কমিউনিকেশন যত বেশি ভালো হবে, তাছাড়া ফ্যামিলিদেরও অনেক লাভ হবে। যেমন তারা গভর্নমেন্টের যে সুবিধাগুলো অনেক কিছু তারা জানেন না, যে তারা গভর্নমেন্ট থেকে যে কী কী সুবিধা পাওয়া যায় বা কিছু, সেগুলো সম্বন্ধে তারা ইয়ে হবে, জানবে।
কি নাম তোমার?
সুস্মিতা কুণ্ডু, আমি second year MBBS student.
Thank you. এটা তোমাদের কতটা লাভ হবে ছাত্র হিসেবে?
প্রথমত আমাদের যে কারিকুলামের মধ্যে নতুনভাবে সংযোজনের ফলে যেটা হচ্ছে যে আমাদের একটা স্কুলে, একটা গ্রাম্য অঞ্চলে এনে আমরা এক্সপোজারটা পাচ্ছি, আমাদের কমিউনিকেশান স্কিল বাড়ছে। তাছাড়া এই যে আমাদের নতুন নতুন শিখতে যে জিনিসপত্র শিখতে পারছি। আর আমরা প্রথম যে থার্ড ইয়ারে উঠে এখন থেকে যে আমরা পেশেন্টদের মধ্যে কী করে ইন্টারাকশান করব, বেসিক জিনিসগুলো শেখা, তারপরে ধীরে ধীরে এর থেকে আরও ভালো কিছু হওয়া, এগুলো আমরা এর মাধ্যমে শিখতে পারছি। তাছাড়া হাতে কলমে শেখানোর জন্য যেমন এখন পর্যন্ত শুধু পুঁথিগত বিদ্যাই ছিল, এখন আমাদের প্র্যাকটিক্যালে মানে ইন্ডিয়াতে প্র্যাকটিক্যাল নলেজ বাড়ানোর জন্য অতটা কোনো কারিকুলাম ছিল না, কিন্তু বর্তমানে যে কারিকুলামটা বাড়ছে আমরা এর মধ্যে দিয়ে এরকম বিভিন্ন যাচ্ছি।
হাতে কলমে শেখা যাচ্ছে।
এবং আমাদের কলেজে প্রথম ভালো কলেজের থেকে আমাদের স্যার ম্যামরা কমিউনিটি মেডিসিন থেকে নিয়ে এসছে, এই জন্য আমরা খুব উপকৃত হচ্ছি এবং আমাদের শিক্ষাবর্ষের জন্য এটা খুবই ভালো।
কি নাম তোমার?
আমার নাম কুণাল সর, আমরা হচ্ছি সেকেন্ড ইয়ার।
কোন ইয়ার?
রবীন্দ্রনাথ প্রাথমিক বিদ্যালয়ে এসেছি। আমাদের এনএমসি বলেছেন যেটা ফ্যামিলি অ্যাডপশন প্রোগ্রাম, তার একটা ফার্স্ট মেডিকেল ক্যাম্প এখানে আয়োজন হয়েছে। তাতে আমাদের 100 জন ছাত্রছাত্রী মেডিকেল কলেজের এসেছে, এমজেএন এমসিএইচের। আমাদের সাথে রয়েছে আমাদের ডিপার্টমেন্টের শিক্ষকরা, শিক্ষক শিক্ষিকা এবং ডিস্ট্রিক্টের আশা, এএনএম, পিএইচএম সবাই, এবং আমাদের সাথে রয়েছেন এমএসভিপি স্যার ডক্টর রাজীব প্রসাদ। আর এই স্কুলের টিচাররাও আমাদের খুব সহযোগিতা করেছেন। আমরা ক্যাম্পটা শুরু করে দিয়েছি। এখানে তাদের মেডিকেল চেক আপ হবে, কিছু কিছু স্ক্রিনিংও হবে এবং এখানে যারা আশেপাশে যে গুড়িয়াহাটি সাব সেন্টারের পাশে যে ভিলেজগুলো রয়েছে, তার থেকেই আমরা ফ্যামিলি অ্যাডপশানও করেছি এবং সেই সব ফ্যামিলি থেকেও আমরা একজন দুজনকে আসতে বলেছি এই ক্যাম্পে অ্যাটেন্ড করার জন্য।
এই যে ফ্যামিলি অ্যাডাপ্টেশন, এটা কি ধারণাটা কি এবং এটা কীভাবে কাজ করবে?
এটা হলো ফ্যামিলি অ্যাডপশন প্রোগ্রাম। এটা যেরকম আমরা বাচ্চাদের অ্যাডপ্ট করি, সেরকমই আমাদের এনএমসি বলেছে যে একটা ফ্যামিলিকে একটা ছাত্র অ্যাডপ্ট করবে। অ্যাডপ্ট করবে মানে সেই ফ্যামিলির যাবতীয় তথ্য তারা জানবে, বিভিন্ন ভিজিট তারা করবে এবং তাদের বিভিন্ন ইয়ারে এই ভিজিটগুলোর ঘন্টাও দেওয়া আছে যে কোন ইয়ারে কতক্ষণ তারা যাবে, কি করবেন, সেটা করে একটা ম্যানুয়াল আছে, সেটা তারা ফিল আপ করবে এবং আলটিমেটলি স্ক্রিন করবে যে তাদের কোনো হেলথ ইস্যুজ আছে কিনা বা কিছু হেলথ এডুকেশন দেবে। এই পারপাসেই ফ্যামিলি অ্যাডপশান।
কতটা ফ্যামিলি অ্যাডাপ্ট করা হবে?
আমাদের অ্যাকর্ডিং টু রুলস আমাদের বলা হয়েছে যে ছাত্ররা অন্তত 3 থেকে 5টা ফ্যামিলি এক একজন করবে।
ঠিক আছে, আপনার নামটা বলুন এবং কী রয়েছে।
Doctor Romi Biswas, professor and HOD, community medicine, MJNMC.
কি কর্মসূচি আপনার এখানে আজকে রয়েছে প্রোগ্রাম?
এখানে আজকে একটা মেডিকেল ক্যাম্প করা হচ্ছে। আমাদের যে ফ্যামিলি অ্যাডাপ্টেশনের প্রোগ্রাম আছে, যেখানে আমাদের স্টুডেন্টরা এই এলাকায় রুরাল এরিয়ায় তারা এক একজন তিন চারটে করে ফ্যামিলি অ্যাডাপ্ট করে। অ্যাডাপ্ট করে সেই অ্যাডাপশনটার main objective is the adaptation. NMC যে একটা গাইডলাইন এস্টাবলিশ করেছে কেন করতে হবে। এখন ধরো ডিফারেন্ট ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড থেকে এরা আসে, তো রুরাল পপুলেশনে তাদের লাইফস্টাইল, ডে টু ডে তাদের কী প্রবলেম, এদের সাথে যতক্ষণ না ইন্টারাকশন হবে ততক্ষণ এরা অ্যাকচুয়াল হেলথ প্রবলেম বা রুরাল প্রবলেম আইডেন্টিফাই করতে পারবে না। আর আজকে যেটা মেনলি আমরা ফিল করছি যে কমিউনিকেশন স্কিলের একটা ল্যাকিং, যত মেডিকেল নেগলিজেন্সের কমপ্লেনগুলো আসছে দেখা যাচ্ছে কমিউনিকেশন স্কিল আমাদের স্টুডেন্টদের মধ্যে বা জুনিয়র ডাক্তারদের মধ্যে ডেভেলপ করছে না। তো এই ফ্যামিলি অ্যাডাপ্টেশনের মাধ্যমে তাদের মধ্যে এটা আমার মনে হয় গুড কমিউনিকেশন স্কিলটাও ডেভেলপ করবে। আর তারা সোসাইটিয়াল প্রবলেম যেটা ফ্যামিলি থেকে সোসাইটি আর সোসাইটি থেকে কান্ট্রি হয়, আমরা সেটা আর্লি আইডেন্টিফাই করে তারা অনেক বেশি অ্যাডাপটিভ হবে নেচারে ইন ট্রিটমেন্টে।
Thank.